সতেরো নম্বর সূরা বনী ইসরাইল মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত একশো এগারো, রুকু বারো এবং পনেরো পারা সুবহান আল্লাজি। আল্লাহর নাম নিয়ে শুরু করি আমি, দয়া ও করুণা ভরা অন্তর্যামী। রুকু এক। পবিত্র সত্তা তিনি ভরা মহিমায়, স্বীয় বান্দাকে যিনি রাত্রিবেলায় মসজিদ হারাম হতে ভ্রমণ করালেন, মসজিদে আকসায় নিয়া গিয়াছেন। চারিদিকে বরকত যেথা করিয়াছি দান, সবকিছু রহে সেথা প্রচুর পরিমাণ। কুদরত কিছু আমি দেখাই তাকে, সবকিছু শোনেন তিনি, সব দেখা থাকে। মুসাকে পাঠিয়েছিলাম কিতাব দিয়ে, ইসরাইলির তরে হেদায়েত নিয়ে। আদেশ দিয়েছি আরো আমাকে ছাড়া কাহারও মান্য যেন করে না কো তারা। তোমরা হলে সব সন্তান তাদের, নুহুর নৌকায় তুলে নিয়েছি যাদের। শকরকারী ছিল সে বান্দা দিগের। ইসরাইলিদের কিতাব দিয়ে তাদের দিলাম আরো তাহা জানিয়ে। ফ্যাসাদ দুনিয়াতে তারা বাঁধাবে দুবার, তার সাথে করিবে কোনো বড় স্বেচ্ছাচার। প্রতিশ্রুত সময় এলো প্রথমবারে, পাঠালাম শক্তিশালী বান্দাদেরে। হলো তারা তোমাদের বিরুদ্ধে প্রেরিত, আমার তরফ হতে যোদ্ধা যত। ঘরে ঘরে ঢুকে তারা ধ্বংস করিল, এই ওয়াদা কার্যকরী হওয়ারই ছিল। অতঃপর আমি সেথা তোমাদের তরে তাদের পালাদেই বদল করে সাহায্য তোমাদের আমি করিলাম। সম্পদ ধন আর পুত্র দিলাম, বাড়িয়ে দিলাম আরো জনসংখ্যায়, তোমাদের বাহিনী যেন বড় হয়ে যায়। ভালো কাজ করো যদি নিজেদেরই রয়, মন্দ কাজ করিলেও তোমাদেরই হয়। প্রতিশ্রুত সময় এলো দ্বিতীয় যেবার, প্রেরণ করিলাম সকল সেই বান্দার। তোমাদের চেহারা যেন বিকৃত করে, যেমন মসজিদে ঢুকে প্রথমবারে, সেখানেই তারা সব জয়ী হয়ে যায়, পুরোপুরি ধ্বংসের যজ্ঞ চালায়। হয়তো তোমাদের রব তিনি নিরবধি, করিবেন দয়া তবে পুনরায় যদি। করিতে যা আগে তা করো পুনরায়, আমিও আবার তেমন করিব সেথায়। দোজখ রেখেছি আমি কাফেরের তরে, তাদের জন্য তাহা কারাগার করে। মুমিন দিগের তরে নিশ্চয়ে কোরআন, এমন পথের যাহা দেয় সন্ধান, সবচেয়ে সরল পথ করিয়া প্রদান। খুশির সংবাদ দেয় সৎ কাজ যার, তাদের জন্য আছে মহাপুরস্কার। ঈমান রাখে না সব যারা আখেরাতে, আযাব তাদের হবে যন্ত্রণা সাথে। রুকু দুই। মঙ্গল কামনা মানুষ করে যেমনে, অমঙ্গল কামনা সে করে তেমনে। মানুষের স্বভাবই তরা সর্বক্ষণে। নিদর্শন করেছি আমি দুটি একসাথ, একটি দিন আর অপরটি রাত। রাতকে দিয়েছি আমি নিষ্প্রভ করে, দিনকে করিয়াছি দেখিবার তরে। প্রভুর দয়া যাতে খুঁজিতে পারো, গণনা করিতে বছর হিসাব আরো। বিস্তারিত ভাবে মোর বর্ণনা রয়, সবই করেছি আমি প্রতিটি বিষয়।
প্রতিটি মানুষকে তার কর্ম দিয়ে রেখেছি তাদের আমি গলায় ঝুলিয়ে। কিয়ামতে রাখিব এক কিতাব দিয়া, খোলা আছে সে কিতাব দেখিবে গিয়া। বলা হবে পাঠ করো তোমার কিতাব, তুমি যথেষ্ট নিতে নিজের হিসাব। যেই লোক সর্বদা সৎপথে চলে, সেটা হয় তবে তার নিজের মঙ্গলে। বিপথে চলে আর যাহারা সকল, নিজেরই তরে সে করে অমঙ্গল। বহন করিবে না বোঝা কেহ অপরের, রাসূল না পাঠিয়ে দেই শাস্তি তাদের। জনপদ ধ্বংস যদি চাই করিবার, ধনশালীদের করি আদেশ তথার। কিন্তু তারা চলে করে পাপাচার। তাদের বিরুদ্ধে আমি প্রমাণ নিয়া, সেই জনপদ দেই ধ্বংস করিয়া। দিয়েছি অনেক জাতি ধ্বংস করে, যাহারা ছিল সব নুহুর পরে। বান্দার গুনার কোন পাপাচার, প্রভুই রাখিতে খবর যথেষ্ট তাহার। সুখ যারা কামনা করে ইহকালে, ইচ্ছা হলে দান করি তার কপালে। জাহান্নাম থাকে তার নির্ধারিত, সেখানে ঢুকিবে সে হয়ে বিতাড়িত। আখেরাতে যে লোকের থাকে কামনায়, যথাযথ কাজ আরো যদি করে যায়, এবং মুমিন যদি সেই লোক রয়, ইহাদের প্রচেষ্টাই স্বীকৃত হয়। দান করি সবাইকে আমি তাহাদের, তোমার রবের দান রয় যাহাদের। ইহারাও পায় দান উহারাও পায়, অবারিত রবের সব দান থেকে যায়। দেখো তুমি আমি আরো কাহারও তাদের, মর্যাদা উপরে দেই অন্য দলের। মর্যাদা শ্রেষ্ঠ যেন আখেরাতি হয়, শ্রেষ্ঠ তথাকার ফজিলত রয়। উপাস্যনীয় না কোনো আল্লাহর সাথে, অসহায় ও নিন্দিত হবে তাহাতে। রুকু তিন। আদেশ তোমার রব দিয়াছেন আরো, তিনি বিনা ইবাদত করিও না কারো। পিতামাতা সাথে করো সদ্ব্যবহার, জীবদ্দশায় যদি তাহারা তোমার বার্ধক্য তাহাদের উপনীত হয়, শিষ্ট আচরণ যেন তোমাদের রয়। এমন কি উহ কোন শব্দ হেন ধমকের সাথে কভু বলিও না যেন। ভক্তি ও শ্রদ্ধা সহ এবং বিনয়ে তাদের সামনে থাকো অবনত হয়ে। দোয়া চাও আরো যে হে রব মোদের, আপনার দয়া যেন হয় উভয়ের। শৈশবে করেছে মোরে তাহারা যেমন, যেরূপ তাদের ছিল লালন পালন। তোমাদের রবের ভালো জানা আছে তাই, থাকুক না তোমাদের অন্তরে যাহাই। তোমরা সৎ লোক হও যদি তবে, তওবাকারীর ওপর ক্ষমা তাঁর রবে। আত্মীয় স্বজনকে তার হক দিয়ে দিও, মিসকিন ও মুসাফিরে সাহায্য করিও। কিছুতেই করিও না অপচয় তাই, করে যদি শয়তান হবে তার ভাই। শয়তান রয়েছে এক বড় অতিশয়, স্বীয় রব প্রতি সে অকৃতজ্ঞ রয়। থাকো যদি কখনো অপেক্ষা নিয়া, রবের রহমতের পানে চাহিয়া। বিমুখ করিতে হয় তাদের যাহাতে, নরম কথা বলো তাহাদের সাথে। কুণ্ঠিত হয়েও না যেন ব্যয় করিতে, যেও না নিজ হাত খালি করে দিতে। তাহলে যেতে হবে নিন্দা সহিয়া, নিঃস্ব হয়ে তুমি রবে বসিয়া। তোমার রব যদি কারো তিনি চান, জীবনের বস্তু বেশি করেন প্রদান, এবং তিনিই করেন কম পরিমাণ। সবই জানেন আরো তিনি বান্দার, সকল কিছুই আছে দৃষ্টিতে তাঁর। রুকু চার। হত্যা করো না কেহ নিজ সন্তানে, দারিদ্র্যের ভয়েতে যেন সেখানে। রিজিক আমি সবার দেই তাহাদের, সেই সাথে দেই আরো আমি তোমাদের। তোমরা তাদের যদি হত্যা করো, নিশ্চয়ই তোমাদের গুনাহ গুরুতর। তোমরা করো না কোনো যেন ব্যভিচার, নিশ্চয়ই কাজ এটা অশ্লীলতার। আল্লাহর হারাম করা হত্যা যাকে, না যদি যথার্থ কোনো কারণ থাকে, তোমরা হত্যা যেন করিও না তাকে। নিহত অন্যায় ভাবে কেহ যদি হয়, আমার তরফ হতে অধিকার রয়, উত্তরাধিকারী যেন প্রতিশোধ লয়। হত্যার ব্যাপারে কোনো বাড়াবাড়ি নয়, যদিও সাহায্য প্রাপ্ত আছে নিশ্চয়। এতিমের সম্পদে লোভ কোনো নিয়ে, মতলব করো না যেন তার কাছে গিয়ে। যেও যেন শুধু তার কল্যাণ কামনায়, বয়স্ক হতে তার যতদিন যায়। অঙ্গীকার পূর্ণ করো তোমরা সবে, তাহা নিয়ে জিজ্ঞাসিত নিশ্চয়ই হবে। পূর্ণ করে দেবে মাপার সময়, পাল্লার ওজন যেন সঠিক তা হয়, পরিণাম শুভ তার উত্তম রয়। তোমার যে বিষয়ে জ্ঞান নাই কোনো, তার পিছনে কভু লাগিও না যেন। এই সবে জিজ্ঞাসিত হবে নিশ্চয়, চোখ কান সবকিছু আরো যে হৃদয়। দম্ভে ফেলো না পা তুমি পৃথিবীতে, ভূমিকে পারিবে না বিদীর্ণ করিতে, পারিবে না পর্বতের সম হইতে। মন্দ কাজ যাহা এই সবে রয়, তোমার রবের তাহা পছন্দ নয়। হেকমতে ওই সব রহিয়াছে তাহা, ওহি দ্বারা তোমায় সব দিয়াছেন যাহা। উপাস্য নিও না কোনো আল্লাহর সাথে, তাহলে দোষী তুমি হবে তাহাতে। আল্লাহর দয়া থেকে হয়ে বিতাড়িত, জাহান্নামে হবে যেন নিক্ষিপ্ত। রব কি করেছেন মনোনীত তবে, সন্তান পুরুষ যত তোমাদের হবে। নিয়েছেন আর যত ফেরেশতাদেরে, তিনি তার নিজস্ব কন্যা করে। তোমরা এমন কথা বলো অযথা, নিশ্চয়ই ঘোরতর এটা গর্হিত কথা। রুকু পাঁচ। নানাভাবে বুঝিয়েছি এই কোরআনে, চিন্তা করে যাতে তাহারা মানে, অথচ বিমুখতা বাড়ে সেখানে। বলো তুমি তাহাদের যদি কথা মতো, তার সাথে অন্য যদি মাবুদ হতো, খুঁজিত পথ তবে তারা আল্লাহর আরশের মালিক যিনি সেথা পৌঁছার। পবিত্র তিনি আরো মহিমান্বিত, তারা যাহা বলে তার ঊর্ধ্বে অবস্থিত। সাতটি আকাশ আর পৃথিবীর মাঝে সবারই কণ্ঠে তাহার মহিমা বাজে। এমন কোথায়ও কিছু নাই যাহা আর পবিত্রতা ঘোষণা কেহ করে না তাহার। সেই সব তোমাদের বুঝিবার নয়, সহনশীল ক্ষমাকারী তিনি নিশ্চয়। পাঠ করিয়া থাকো যখন কোরআন, তখন আখেরাতে যারা রাখে না ঈমান, তুমিও তাদের মাঝে রেখে দেই আনি। প্রচ্ছন্ন পর্দা এক আমি সেথা টানি, তাদের অন্তরে রাখি এক আবরণ, যেন তারা বুঝিতে পারে না তখন, ছিপি কানে ভরে দেই করে না শ্রবণ।
উল্লেখ যখন তুমি করো কোরআনে একমাত্র রবের কথা সেখানে, তখন তারা সব অনীহা নিয়ে চলে যায় তোমাকে পিঠ দেখিয়ে। যখন তোমার কথা কান পেতে শোনে, ভালো আমি জানি তাহা কি কারণে, আলোচনা কি করে তারা গোপনে। গোপনে জালিমেরা এই সব বলে, তোমরা পড়েছ তার জাদুর কবলে। উপমা কেমন দেয় দেখো যে তোমার, ভ্রষ্ট পথের উপর অবস্থান যার, পথ তো তাদের নয় কখনোই পাবার। তারা বলে হয়ে গিয়ে হাড়ে পরিণত, চূর্ণ হয়ে মোরা আবার সৃজিত, কি করে হব আর পুনরুত্থিত। বল হও তোমরা পাথর বা লোহা, অথবা এমন কোন বস্তু যাহা তোমাদের ধারণায় কঠিন তাহা, উদ্ভব করিবে তখন এমন কথার, মোদেরকে সৃষ্টি করিবে আবার। বল তবে প্রথমবারে যিনি করেছেন সৃষ্টি তিনি আবার সেথা করিবেন। তোমার সম্মুখে তারা মাথা নাড়িবে, এই কথা বলিতে তখন আরো থাকিবে। কবে সেই উত্থান হবে আগত, বল তাহা অচিরেই সম্ভবত। তোমাদের যাবেন যেদিন তিনি ডাক দিয়া, পালন করিবে তাঁর প্রশংসা নিয়া। তাঁর আদেশে সবাই চলে আসিলে, মনে হবে দুনিয়াতে কিছুকাল ছিলে। রুকু ছয়। বলে দাও তাদের বান্দা যারা, উত্তম কথা সব বলে যেন তারা। শয়তান উস্কানি দেয় মানুষের মনে, তাদের মাঝে শুধু বিভেদের কারণে, প্রকাশ্য দুশ্মন সে মানবের সনে। রব যিনি তোমাদের তাহার কাছে, তোমাদের খবর সবই ভালো জানা আছে। ইচ্ছা করিলে পারেন রহম করিতে, শাস্তিও ইচ্ছা হলে পারেন দিতে। পাঠাইনি তোমাকে যেন তাদের উপরে কোনরূপ তত্ত্বাবধান করিবার তরে। আসমান জমিনে সব যারা যেখানে, তোমার রব তার সবাইকে জানে। এমন কিছু নবী বেশি মর্যাদাবান, করিনি সবার সাথে একই সমান। দাউদকে জবুর আমি করেছি প্রদান। তোমরা ডাকো বলো ছেড়ে আল্লাহকে, উপাস্য মনে করে ডাকিছ যাকে। দুঃখ তোমাদের কোনো দূর করিবার একদম ক্ষমতা কিছু নাই কো যাহার, বদলাতে পারে না সে কোনো কিছু তার। তারা সব যাহাদের করে আহ্বান, নিজেরাই রবকে তারা করে সন্ধান। অধিক নিকটে তাঁর কে পারে আসিতে, আশা করে থাকে তাঁর রহমত নিতে। ভয় করে তাকে আরো আজাব হইতে। শাস্তি তোমার রবের কাছে নিশ্চয়, সে আজাব বড়ই আরো ভয়াবহ রয়। কোথায় এমন কোন জনপদ আর কিয়ামত দিনের আগে রাখিব যাহার, ধ্বংস করে দেব না আমি যাহাকে, শাস্তিও দেব না আরো অথবা কাকে। এমন কথা কিতাবেই লিখিত থাকে। মোজেজা না দেয়ার কারণ আমার, অতীতের লোকে তাহা করে অস্বীকার। উষ্ট্রী দিয়েছি সামুদ জাতির উপরে, আমি শুধু তাদের বুঝিবার তরে। নিজেদের প্রতি তবু জুলুম করে।
আমি তো কেবল শুধু ভয় দেখাতে, মোজেজা প্রেরিত মোর হয় যে সাথে। স্মরণ করো বলেছি যাহা তোমাকে, মানুষকে তব রব ঘিরিয়া রাখে। দৃশ্য আমি যাহা দেখালাম তোমায়, বর্ণিত কোরআনে যে বৃক্ষ সেথায়, অভিশপ্ত বলা হয় গাছটি যাকে, মানুষের পরীক্ষা নিতে ব্যবহার থাকে। তাদেরে আমি শুধু রাখি ভয় দিয়া, অবাধ্যতা তবুও তাদের যায় বাড়িয়া। রুকু সাত। স্মরণ করো বলি আমি ফেরেশতাদেরে, আদমকে সবাই যেন সিজদা করে। তখন শুধু এক ইবলিস ছাড়া আদমকে সিজদা করে সবাই তারা। বলে সে সিজদা কি করিব তারে, মাটি হতে পয়দা করিলেন যারে। বলুন তো আপনি এই ব্যক্তি যাকে মর্যাদা উপরে মোর দিয়াছেন তাকে। সময় দিন তাই কিয়ামত তক, নষ্ট করিব তাদের বেশি সংখ্যক। আল্লাহ বলেন তারে দূর হয়ে যা, তোর কথা শুনিয়া চলিবে যারা, দোজখের শাস্তি সবাই পাইবে তারা। যাদেরে পারো তুমি ডেকে আনিতে, সত্যের পথ থেকে সরিয়ে দিতে, অশ্বারোহী পদাতিক বাহিনী নিয়ে তাদের উপরে তুমি পড় ঝাঁপিয়ে, সব কিছুতে তাদের শরিক হয়ে যাও, তাদের মিথ্যারও প্রতিশ্রুতি দাও। মিথ্যা প্রতিশ্রুতি যত দেয় শয়তান, তাহার ভিতরে শুধুই ছলনার বান। আমার কোন বান্দার উপরে তোমার কোনই ক্ষমতা নাই কিছু করিবার, কার্য করিতে রব যথেষ্ট তাহার। তোমাদের রব যিনি চালনা করেন, নৌযান সমুদ্রে তিনি চালাইতে দেন, তার দয়া তোমরা যেন পারো খুঁজিতে, পরম দয়া তাঁর তোমাদের দিতে। সমুদ্রে বিপদে পড়ো তোমরা যখন, হয়ে যাও বিস্মৃত সবারে তখন। তোমরা যাদের সব ডাকিয়া থাকো, আল্লাহ ব্যতীত তখন কাহারও না ডাকো। উদ্ধার আল্লাহর দ্বারা যখন হয়ে যাও, তোমরা আবার পুনঃ মুখ ঘুরে নাও। মানুষের স্বভাবই এমন আছে অতিশয়, কৃতজ্ঞতা প্রকাশ তাদের কখনোই নয়। নিশ্চিন্ত রয়েছ কি তোমরা তাহলে, পুঁতিয়া না ফেলিবেন মাটির অতলে, অথবা তোমাদের উপর পাথর বর্ষণ, তৎসহ প্রবল বায়ু করিয়া প্রেরণ, নিজেদের সাহায্য কারো পাবে না তখন। আছো কি নিশ্চিত আরো এই বিষয়ে, পুনরায় যাবেন না তিনি সমুদ্রে লয়ে। প্রচণ্ড ঝটিকা সেথায় না করে প্রেরণ, তোমাদের ডুবিয়ে তিনি দিবেন না তখন। তোমরা পাবে না কারো বিরুদ্ধে আমার, এ বিষয়ে তোমাদের সাহায্য করিবার। আদম সন্তান দিগের করিয়াছি দান, তাদের করেছি আরো মর্যাদাবান। জলস্থলে দিয়েছি আমি বাহন আর যান। উত্তম বস্তু দিলাম তাহাদের তরে, প্রাধান্য দিয়েছি অনেক সৃষ্টির উপরে।
রুকু আট। ভাবিয়া দেখো আজ সেদিনের কথা, মানুষকে ডাকিয়া সব তাহাদের নেতা, আমল নামা দেয়া হবে যার ডান হাতে, পাঠ করিবে তাহা তারা সাক্ষাতে, জুলুম হবে না সেথায় কাহারও সাথে। যেই লোক অন্ধ হয়েছিল দুনিয়াতে, অন্ধ ও ভ্রষ্ট পথে রবে আখেরাতে, প্রতারিত করিতে তারা তোমাকে যে চায়, ওহির মাধ্যমে যাহা পাঠানো তোমায়, ওহির বিপরীতে যদি মিথ্যারোপ করো, তাহলে বন্ধু তাদের হতে নিকটতর। দৃঢ়পদ রাখিতাম যদি না তোমায়, ঝুঁকিতে তাদের প্রতি কিছুটা সেথায়, হতো যদি এমন তবে আমি নিশ্চয় শাস্তি তোমার যাতে দ্বিগুণ হয়। ইহকাল ও পরকালে দিতাম তোমায়, সাহায্যকারীও কোনো পেতে না সেথায়। এদেশ থেকে আরো তোমায় তারা করিতে চেয়েছিল উৎখাত যারা, এই রূপ তবে যদি যেত ঘটিয়া, থাকিত না তোমার পরেও তারা টিকিয়া। রাসূল যাদের আগে করেছি প্রেরণ, একই নিয়ম ছিল তাদেরও তখন। সবারই বেলায় মোর একটাই নিয়ম, আমার নিয়মে পাবে না কোনো ব্যতিক্রম। রুকু নয়। দিগন্তে সূর্য যখন পড়ে যায় ঢলে, যতক্ষণে রাত্রির অন্ধকার হলে, নামাজের মাঝে কায়েম করো, ফজরের নামাজও তোমরা পড়ো, তৎসহ কোরআন পাঠ করো নিশ্চয়, কোরআন পাঠ ফজরে মুখোমুখি হয়। তাহাজ্জুদ কায়েম করো রাত জাগিয়া, তোমার জন্য ইহা বেশি করিয়া, হয়তো তোমার রব তোমাকে দিবেন, মাহমুদ মাকামে প্রতিষ্ঠা করিবেন। বলো হে রব মোরে কল্যাণ দিয়ে, দাখিল করো আরো বের করিয়ে, নিজ হতে আমায় যেন সাহায্য থাকে, শক্তি প্রদান তুমি করো আমাকে। অতঃপর সত্য বলো এলো সাক্ষাতে, মিথ্যার বিলুপ্তি হলো আরো সেই সাথে, বিলুপ্তি ঘটারে সব থাকে মিথ্যাতে। কোরআনে নাজিল মোর এমন বিষয়, মুমিনের চিকিৎসা ও রহমত রয়, পাপীদের ক্ষতি শুধু বৃদ্ধি হয়। দান করিলে আমি নিয়ামত দিয়ে, তখন মানুষ নেয় মুখ ফিরিয়ে, তাহারা তখন থাকে দূরে সরে গিয়ে। তাদের উপরে আসে বিপদ যখন, নিরাশ হয়ে পড়ে তাহারা তখন। বল কাজ সবারই নিজ নিয়ম মানা, তোমাদের রবের তাহা ভালোই জানা, সবারই খবর রয় তাহার কাছে, নির্ভুল পথের উপর কে রহিয়াছে। রুকু দশ। রুহ নিয়ে প্রশ্ন করে যে তোমায়, আদেশ ঘটিত বলো রবের ইচ্ছায়, খুবই সামান্য জ্ঞান দেয়া যে সেথায়। প্রেরণ করেছি তোমায় ওহি আমি যাহা, ইচ্ছা হলে প্রত্যাহার করিতাম তাহা, তাহলে নিজে তুমি ওহি আনিতে, সাহায্য পেতে না কারো মোর বিপরীতে। তোমার রবের তাই করুণা অপার, ছিনিয়ে নেননি কভু তিনি যে সেটার, তোমার প্রতি মহা অনুগ্রহ তার। বল যদি মানব জিন হয় একসাথে, কোরআনের অনুরূপ রচনা যাতে, সাহায্য করে যদি পরস্পরে, আনিতে পারিবে না অনুরূপ করে। বিভিন্ন উপমা আমি দিয়েছি কোরআনে, তবুও অধিক লোকে তাহা না মানে।
বলে যে ঈমান মোরা তোমার উপরে আনিব না যতক্ষণে দেখাও মোদেরে জমিনে ঝর্ণা এক প্রবাহিত করে, আঙুর অথবা কোনো খেজুর বাগান নিজের জন্য তুমি করো একখান, এবং তুমি সেই বাগিচার ভিতর প্রবাহিত করে দাও অজস্র নহর, অথবা যেভাবে তুমি থাকো বলিয়া আকাশ খণ্ড করে দেবে ফেলিয়া, সেই অনুযায়ী তুমি আমাদের পরে কিংবা নিয়ে আসো ফেরেশতাদেরে, অথবা মোদের তুমি দাও দেখিয়ে আমাদের সামনে আসো আল্লাহকে নিয়ে। এমন ঘর এক হবে যে তোমার তৈরি হবে যাহা নিরেট সোনার, আসমানে অথবা তুমি করো আরোহণ, বিশ্বাস করিব না নানো যতক্ষণ আমাদের জন্য নাজিল কিতাব নিয়ে পাঠ করিব যাহা আমরা গিয়ে। পবিত্র মহান বলো মোর রব ওই, আমি তো সামান্য এক মানুষ চারই, রাসূল বিনা আমি আর কোনো কিছু নই। রুকু এগারো। হেদায়েত আসিলে বলে তাদের কাছে, আল্লাহকে রাসূল করে তাকে দিয়াছে, মানুষের মধ্যে তারে বেছে নিয়াছে। তাদের করা হেন উক্তি মতো ঈমান আনিতে লোকে থাকে বিরত। বলো যদি পৃথিবীতে ফেরেশতা এমন নিশ্চিন্তে করিত সব তারা বিচরণ, আসমান হতে তবে ফেরেশতা আনিয়ে রাসূল করে পাঠাতাম তাদের দিয়ে। বলো তবে আল্লাহই যথেষ্ট তিনি, আমি আর তোমাদের সাক্ষী যিনি। নিজের বান্দার আরো সকল বিষয় ভালোই জানা তার আছে নিশ্চয়। আল্লাহ হেদায়েত করেন যাকে, সঠিক পথ সে পাইয়া থাকে। আর তিনি কাহাকেও গোমরা করিলে তিনি ছাড়া সাহায্যে কেহ না মিলে। সমবেত করিব আমি রোজ কিয়ামতে তাদের সবারে সেদিন যত একসাথে। ভর দিয়ে তাহাদের মুখের পরে অন্ধ বধির বোবা তাদেরে করে। জাহান্নাম ঠিকানা আরো হবে যে তাদের, নিস্তেজ কিছুটা সেথা হলে আগুনের, বেশি করে বাড়াবো আমি তাহা ফের। তাদের শাস্তি আরো হবে এ কারণ, আমার আয়াত তারা মানেনি তখন। বলেছিল মোরা হলে হাড়ে পরিণত, চূর্ণ বিচূর্ণ গোড়া কণিকার মতো। নতুন করে কি হব পুনঃসৃজিত, এবং তারপর সবাই হব উত্থিত। দেখে নাকি তারা যে জমিন আসমান আল্লাহ যেভাবে তিনি সৃষ্টি করান, এসবের মতোই আবার মানুষকে তিনি সৃষ্টি করিতে সবার সক্ষম যিনি। তাদের রেখেছেন একটি সময় অনুপরিমাণও যাতে সন্দেহ নয়। জালিমেরা শুধু এক কুফরি ছাড়া শিকার আর কিছু করে না তারা। বল যাহা রহমত ভান্ডার রবের, থাকিত যদি তাহা হাতে তোমাদের, তবে তাহা তোমরা খরচের ভয়ে ধরিয়া রাখিতে সব শঙ্কিত হয়ে। আসলে মানুষ কিছু এরকমই হয়, ক্ষুদ্র বড়ই যারা কৃপণ অতিশয়। রুকু বারো।
জিজ্ঞাসা করো সেটা ইসরায়েলি যারে, নয়টি মোজেজা দিলাম আমি মুসারে। যখন সে এসেছিল তাহাদের কাছে, ফেরাউন জাদুকর তাকে বলিয়াছে, মুসা বলে জানো তুমি ইহা মোজেজা, তিনি নাজিল মোরে করেছেন যাহা। আসমান ও জমিনের মালিক যিনি, প্রত্যক্ষ প্রমাণ স্বরূপ দিয়াছেন তিনি। ধারণা করি আমি শোনো এই মতে, ফেরাউন চলেছ তুমি ধ্বংস হতে। চেয়েছিল ফেরাউন উৎখাত করিতে, দেশ হতে ইহুদি বের করে দিতে। ফেরাউন আর তার সঙ্গী যত, দিলাম তাদের করে নিমজ্জিত। ইসরায়েলিদের আমি বলিলাম পরে, বসবাস এই দেশে করদল ধরে। বাস্তব ওয়াদা মোর হবে আখেরাতে, হাজির করিব সবার আমি একসাথে। নাজিল করেছি কোরআন সত্য নিয়ে, এবং সত্যই নাজিল হয়েছে গিয়ে। তোমাকে পাঠাই শুভ সংবাদ দিতে, আরো সেথা সবারে সতর্ক করিতে। কোরআনকে দিয়েছি পরিবার তরে, পৃথকভাবে তার উপযোগী করে। ধীরে ধীরে পাঠ যাতে করিতে পারো, মানুষের জন্য তাহা বুঝাতে আরো। পাঠ করো থেমে থেমে ধীরে রয়ে রয়ে, নাজিল করেছি যাহা ক্রমান্বয়ে। বলো এই কোরআনে ঈমান আনো, অথবা তোমরা তা নাই বা মানো। হয়েছে পূর্বে যাদের এলেম প্রদান, তাদের কাছে পড়া হয় যখন কোরআন। মস্তক তাদের সব নত হয়ে যায়, লুটিয়ে পড়ে থাকে তারা সিজদায়। পবিত্র মহান বলে আমাদের রবে, অবশ্যই তাঁর ওয়াদা পূর্ণ হবে। আর তাই তারা সব কাঁদিতে কাঁদিতে লুটিয়ে পড়ে তারা যায় ভূমিতে। কোরআন তিলাওত আরো শুনিয়া মনের বিনয়তা যায় বাড়িয়া। আল্লাহ বলো বা রহমান বলে, যে নামেই ডাকো না তোমরা সকলে, সুন্দর নাম কত আছে তাহলে। নিজের সালাত যখন কায়েম করো, উচ্চ ক্ষীণ স্বরে না যেন পড়ো, উভয়ের মাঝে এক পন্থা ধরো। বলো যত প্রশংসা আল্লাহর যিনি, সন্তান গ্রহণ কোনো করেননি তিনি। শরিক নাই কোনো রাজত্বে তাহার, প্রয়োজন নেই কোনো সাহায্য যাহার। কেননা নাই তার কোনো দুর্বলতা, সম্ভ্রমে বর্ণনা করো তাহার কথা।